আসসালামু আলাইকুম, Nurjahan's Cooking Room-এ সবাইকে স্বাগতম। আজকে আঁই বানাইয়াম জলফি দি আচার। কিভাবে আচার বানাইয়াম আন্নাগর লগে আঁই শেয়ার করি। ইয়ান আঁই নিছি এক্কে টাটকা সুন্দর কচকচা দেইক্কা 1 কেজি জলফাই। জলফাইগুন দেন কি সুন্দর বড় বড়। অন আঁই জলফাইগুনতারে বন্ডুত্তুন এক্কে টানি টানি ছিঁড়িতে পরিষ্কার গরি লই। এগুন তো বেগ্গুন কাঁচা, হানা ন। হানা অইলে বন্ডু পরিষ্কার গইত্তে একটু তাড়াতাড়ি অইতো, এহন দেন কি শক্ত। মানে এরিন্না গরি আঁই বেগ্গুনতারে তো পরিষ্কার গরি লই। অন এগুনতা পরিষ্কার গরি নি, এগুনতারে অন হানি দি ভালা গরি ধুই নি। বন্ডুকান হালাই ধুইতে আছে, নইলে বন্ডুর ভিতরে ময়লা থাকে। অন ভালা গরি কসলে এগুনতারে ধুই লই। আর আইজকে আচারকান এক্কেবারে ঘরোয়াভাবে সুন্দর গরি দেহাইয়ুম। ঘরে যা আছে এগিনতা দিয়ে আনারা বানাইতে ফারিবেন। অন আঁই ডলে ডলে বেগ্গুনতারে ধুই লইছি। লই অন আঁই এই বডি দিয়ে এরম কিন্না গরি ঘুরে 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 কাডি লই। আঁর বডি দি কাটতে সুবিধা অয় দে আঁই বডি দি কাটি। আনারা চাইলে এগিনতারে ছুরি দিয়েও কাটতে ফারেন। একটু সময় নিয়ে সুন্দর গরি আস্তে আস্তে এগিনতারে কাটিন। তাড়াহুড়া গইত্তে গেলে এগিনতা যেন এরিন্না গরি কাটবেন তখন ভাঙ্গি যাইবো। একটু সময় নিয়ে এগিনতারে কাডিলন লাগবো। অন আঁই এরিন্না গরি সুন্দর গরি এগিনতারে কাডি লই। অনেকে অনেক রকম গরি জলফাইর আচার বানায়। আঁই এক্কেবারে ঘরোয়াভাবে একদম সোজা সরলভাবে আচার বানাই দেহাইয়ুম। যারা নতুন রাঁধুনি হেরাও হারিবেন এরিন্না আচার বানাইতে। আর এই আচার যে এত মজা অয়, একবার যদি বানাই খাইছান, বারে বারে খাইতে মন চাইবো। এই চান এরে কিন্না গরি আঁই এগুনতারে কাডি কাডি লইছি। অন বেশি বুঝা যায় না, যন বানাইয়াম তহন এই আঁকে কিন্তু বুঝা যাইবো। অন এরিন্না গরি আঁই বেগ্গুনতারে কাডি লইছি। লই অন আঁই ইয়ানো দি দিছি আধা চা চামচ হলুদর গুঁড়া, 1 চা চামচ দিছি মরিচর গুঁড়া, আর দিছি পরিমাণ মতো লবণ। দিছি ইয়ানো রসুন বাটা দিছি 1 চামচ, আর ইয়ানে দিছি আঁই সইর্ষা গুঁড়া, আনারা চাইলে বাটাও দিতে পারেন, আঁই সইর্ষা গুঁড়া দিছি প্রায় 1 টেবিল চামচ। আর ইয়ানো দিছি আঁই 1 কাপ পরিমাণ চিনি। দিয়নে এগিনতারে ভালা গরি মাখি নিয়ুম। একটু সময় নিয়ে সুন্দর গরি মাখিয়ুম, এক্কে যেন ফাঁকে ফাঁকে এগিনতার এই চিনি মশলা যেন বেগ্গিন হাঁদা। প্রথম মাখলে এগিন হুকনা হুকনা থাকবো, আনারা হানি টানি দিয়েন না। কিছুক্ষণ রাই দিলে এগিনতাত্তে হানি ছাড়ি দিবো। এই চান আঁই কি সুন্দর গরি এগিনতারে তো মাই লইছি। মাই অনে এগিনতারে সুন্দর গরি 10 মিনিটর মতো এগিনতারে ঢাইক্কা ফাশে রাই দিয়ুম।
অনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। অন আঁই উগ্গা হুগনা কড়াইর মধ্যে চাইরগা হুগনা মরিচ দিছি, দিয়ে অনে এগিনতারে আগে দি এক্কানা বাজি লইম, কারণ মরিচ বাজতে পাঁচফোড়নর লগে যদি মরিচ দিই তাহলে মরিচ ভালা করি অইতো না, আগে দি মরিচ কান্ডে একটু ভাজি অনে পাঁচফোড়ন গান দিয়ে দিছি। আর এই পাঁচফোড়নর লগে আঁই একটু রাঁধুনিও দিছি। অনেকে রাঁধুনি দেয় না, কিন্তু রাঁধুনি দি খাইছে অনেক টেস্ট। এখন ভাজা অই গেছে, অন আঁই উডে আবার হে কড়াইতে অল্প একটু তেল দিছি, এই আধা কাপ পরিমাণ তেল দিছি। এই আচারে বেশি তেল লাগে না। দিয়ে অন আঁই দেন জলফাইরে মাই থইছি, হে জলফাইগিন ঢালি দিমু। আর চান কি সুন্দর চিনি গলি হানি উডি গেছে। মানে এবার চুলার আঁচ কমে এগিনতারে আঁই সুন্দর করে এগিনতারে বাজতে থাকমু। এগিন আর কোনো হানি দেন লাগতো না, চিনিত্তুন যে হানি ছাড়ছে এগিনতা দিয়ে আচার অই যাইবো। অন চুলার আঁচ কমে সুন্দর করে এগিনতারে আস্তে আস্তে এগিনতারে বাজি নেন লাগবো। কতক্ষণ লাড়ি চাড়ি চিনিগিন যেন গলি গেছে, অন আঁই দিছি দুগা তেজপাতা আর একটু দারচিনি। এটা অপশনাল, দিলে দিবেন, না দিলে নাই। দিয়ে অন আঁই এগিনতারে আবার ভালা করি বাজমু। এই চান লাড়তে লাড়তে জলফাইর কালারটা চেঞ্জ অই গেছে। আর ওই যে কাটছি দেন কাডাগুন দেখছেন নি কি সুন্দর বুঝা যায়। এই কাডার ভিতরে ভিতরে জোল বেগ্গিনতা হাঁদাই আচারটার টেস্ট আরো বাড়বো। অনেকে আছে সিদ্ধ করে তারা গোলাই দেয়, কেউ আছে আলুর মতো ফালি ফালি করে দেয়। একবার এরিন্না করে বানাই খাই চাই। এরকম করে বানাই একবার যদি খান, আর কোনো সময় ওরিন্না করে আচার বানাইতেন না। আর আচারর জোলগিন আস্তে আস্তে ঘন অই যাইতেছে। এহন আঁই দি দিমু পাঁচফোড়নর গুঁড়া করি রাখছি দেন হেগিনতা। পাঁচফোড়নর গুঁড়া আঁই বেশি মিশ করি নাড়া ভাঙ্গা করছি, যেন মরিচর বিচিগুন দাঁতর তলে পড়লে আচার খাইতে ভালা লাগে। এনে জলফাইর মধ্যে মশলা গুঁড়া দিয়ে আর বেশিক্ষণ লাড়তাম না। আর এই আচারখান একটু জোল জোল থাকবো, খাইতে অনেক ভালা লাগবো। খেয়াল রাখবেন, চুলার আঁচ যদি বাড়াই দেন, তাহলে ওই চিনির হানিগিন হুগাই যাইবো আর সিদ্ধ অইতো না ভালা। অন আঁর আচারগিন প্রায় অই গেছে। অন আঁই এনে দি দিছি ভিনেগার প্রায় 1 টেবিল চামচ। দিয়ে অনে এগিনতারে আরো 2 মিনিটের মতো লাড়ি নিই। অনেকে আছে ভিনেগার দিয়ে উডাই হেলা, ভিনেগার দিয়ে কিছুক্ষণ রাহন লাগে। আর এই জোলটা যখন দেখবেন এক তারের মতো অই গেছে লাসা লাসা, তখন মনে করবেন যে আচার অই গেছে।
অন্য অন্য আচারের তুলনায় এই আচারের তেল একদম
আপনারা যখন এই আচারটা বানাইবেন তখন তেল কম দিবেন, তাহলে আচারের স্বাদ ভালো থাকবে। বেশি তেল দিলে তেল তেল লাগবে, স্বাদ লাগবে না। এই চান মাখা মাখা অই গেছে আর ঘন অই গেছে। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন।
এই চানার আচার গিন অই গেছে, অনাই পরিবেশন করে দেখাই। এইভাবে একবার বানাই খাই চাইন, বারে বারে এই আচার বানাই খাইতে মন চাইব। আর বাসাতে যা বানাইছি, বানানোর পিছন দিয়ে শেষ হয়ে গেছে।